তোরে আবারputExtra আমি কইলাম কাল ভোট দিতে জামো আর মা আমার দিলো একটা জারি না না মা এটা তো ঠিক না আচ্ছা তুই ভোট দিতে যাবি তুই ভোটার হইছিস আমি দেশের একজন গর্বিত নাগরিক আর আমার কাছে এনআইডি কার্ডও আছে এনআইডি কার্ড থাকলেই তো হবে না আচ্ছা কত তোর জন্ম তারিখ কবে এক জানুয়ারি 2005 এর আগে না পরে আচ্ছা মা তোর বয়স কত হইলো আমার নাম জন্ম তো 2005 এর 30 এপ্রিল 2005 এর 30 এপ্রিল ভোটার হওয়ার জন্য তোর জন্ম এক জানুয়ারি 2005 বা এর আগে অন লাগবে এবং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত অন লাগবে এনআইডি কার্ড তো আঠারো বছরের নিচে ষোলো সতেরো তো পাওয়া যায় এনআইডি কার্ড থাকলেই ভোটার হওয়া যায় না আইজ আমার আঠারো হয় নাই বললে আমি ভোটার না হ্যাঁ তুই মন খারাপ করিস না আমি আর মা ভোট দিয়ে এসে তোরে বেড়াইতে নিয়ে যাবো সত্যি হ্যাঁ এখন খুশি মনে কি টাকা মা তুলো আরেকটা তুলো গরম গরম মনে রাখবেন ভোটার তালিকায় নিবন্ধিত যে সকল নাগরিকের জন্ম তারিখ এক জানুয়ারি দু হাজার বা তার পূর্বে এবং ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত রয়েছে সে সকল নাগরিকই কেবল আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন নির্বাচন কমিশন আঠারো বা চতুর্থ বয়সী নাগরিকের পাশাপাশি আঠারো এর নিচে অর্থাৎ ১৬ ও সতেরো বছর বয়সী নাগরিকদেরকেও জাতীয় পরিচয়পত্র প্রদান করে থাকে সুতরাং জাতীয় পরিচয়পত্র থাকলেই সে ভোটার নয় জনস্বার্থে বাংলাদেশ নির্বাচন কমিশন